নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাই আমার ব্যালকনির কলমি শাকগুলো। দেখুন, এক সপ্তাহের মধ্যে এই কলমি শাকগুলো কত বড় আর কত ঝোপালো হয়ে গেছে, একদম গ্রিলের বাইরে বেরিয়ে গেছে। তো এখন শাকগুলো একদম কচি কচি রয়েছে, এখনই আমি এগুলোকে হারভেস্টিং করে নেব, কারণ এর থেকে বড় যদি আরও করি তাহলে কিন্তু বুড়ো হয়ে যাবে, সেগুলো খেতে কিন্তু সেরকম ভালো লাগবে না। আর আজকে যে আমি হারভেস্টিং করছি এই শাকগুলো কিন্তু আমি বাড়িতে রান্না করব না, আমার ফ্ল্যাটের এক বান্ধবীকে আমি এই শাকটা গিফট করব। বন্ধুরা, এই যে এত সুন্দর যে আমার ব্যালকনিতে শাক হয় বা যে সবজিটাই হয়, কোনো রাসায়নিক কিন্তু সেভাবে আমি সার ব্যবহার করি না, সম্পূর্ণ কিন্তু kitchencompost জৈব সার দিয়ে কিন্তু আমি ব্যবহার করে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি kitchencompost দিয়ে সার তৈরি করি। এই যে অরেঞ্জ কালার যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এটা একটা বালতিকে আমি মুড়িয়ে রেখেছি। এই বালতিটার ভেতরে আমি সবজির খোসা, ডিমের খোলা, পেঁয়াজের খোলা আর অল্প আমি মাটি ব্যবহার করে একটা সুন্দর kitchencompost তৈরি করছি। আর এটা ঠিক অক্টোবরের আগে তৈরি হয়ে যাবে। তো এটার ওপরে আমি একটা করলা গাছ লাগিয়েছি, সেটাও বেশ বড় হয়েছে। আশা করি অক্টোবরের আগে এই গাছটা সেরকম আর থাকবেও না, তো ততদিনে আমার কিচেন কম্পোস্টটা তৈরিও হয়ে যাবে। সেই জন্য এটা এখন আমি ঢেকে রেখেছি। আর এইখানেও আরেকটি আমি kitchencompost তৈরি করছি, এটাও আমি প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, এটাও ঠিক অক্টোবর নাগাদই এটাও তৈরি হয়ে যাবে। দেখুন, এখানেও আমি অল্প মাটি ব্যবহার করেছি, সবজির খোসা, ডিমের খোলা, পেঁয়াজের খোসা ছাড়া আর কিছু নেই। দেখুন, মাঝে মাঝে আমি কি করি, প্লাস্টিকটা উঠিয়ে খুরপি দিয়ে এটা ওপর নিচ একটু করে দিই, ব্যাস, তারপরে আবার আমি প্লাস্টিক দিয়ে ঢেকে দিই। আর এই সবজির খোসা পচে যে জলটা বেরোয় সেটা ওইখানে জমা হয়, সেটাকে আমি ফ্রেশ জলের সাথে পাতলা করে তৈরি করে একটা লিকুইড জৈব সার তৈরি করি, সেটাকে আমি আমার ব্যালকনির সব গাছেই মোটামুটি আমি দিয়ে থাকি। সেটা হচ্ছে লিকুইড একটা kitchencompost সার, সেটা আমি সমস্ত গাছেই কিন্তু ব্যবহার করে থাকি। আর এটাও ঠিক অক্টোবর নাগাদই এই kitchencompost সারটা তৈরি হয়ে যাবে। এইবার দেখাই আরেকটি আমি kitchencompost সার কিভাবে তৈরি করছি। এখানে নিয়ে নিয়েছি দেখুন প্রচুর সবজির খোসা, আর সব সবজির খোসাগুলো একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি ভালোভাবে ডিকম্পোজ তৈরি হবে। কিন্তু আজকে যে আমি kitchencompost সারটা তৈরি করব সেটা দিয়ে কোনো রকম আমি কিন্তু মাটি ব্যবহার করব না, কোনো রকম মাটি ব্যবহার করব না, শুধুমাত্র সবজির খোসা। এখানে আর নিয়ে নিয়েছি ডিমের খোলা আর নিয়েছি পেঁয়াজের খোসা। আর সবুজ রঙের যে ঝুড়িটা রয়েছে সেখানে রয়েছে আমার ব্যালকনিরই কুমড়ো শাক আর কিছু ছোটোখাটো শুকনো পাতা, সেগুলো ফেলি না, সেগুলো আজকে আমি এই kitchencompost সার তৈরি করতে ব্যবহার করব। আর এই যে কৌটোটা নিয়ে নিয়েছি, এর নিচে ছিদ্র করা রয়েছে, এবার আমি এই কৌটোটার মধ্যে প্রথমে ওই কুমড়োর শাকগুলোকে ভালোভাবে দিয়ে দিলাম, তারপরে সব সবজির খোসাগুলো দিয়ে দিলাম। এখানে কলার খোসা, ডিমের খোলা, তারপরে পেঁয়াজের খোসা, তারপরে আপনার আলুর খোসা, লেবুর খোসা, সমস্ত সবজির খোসা দিয়েই কিন্তু এই kitchencompost সারটা তৈরি হচ্ছে। এখানে একটুকু মাটি ব্যবহার করা হচ্ছে না, মাটি ছাড়া শুধুমাত্র সবজির খোসা মানে রান্নাঘরের সামগ্রী দিয়েই তৈরি হচ্ছে আমার এই kitchencompost সারটা। তো আমি কিন্তু এইভাবেই আমার সবজির খোসা দিয়ে kitchencompost সার তৈরি করি, আর সেটাই কিন্তু আমার ব্যালকনির বাগানে ব্যবহার করে থাকি। আর এখানে একটু দিয়ে দিচ্ছি স্যাফ পাউডার, তাহলে কি কোনো রকমভাবে ফাঙ্গাস হবে না। এবার দেওয়া হয়ে গেল। এবার আমি প্লাস্টিকটা ওপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। এটা আশা করি 1 থেকে 1.5 মাস কি 2 মাসের ভেতরে সুন্দর একটা kitchencompost সার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। তো রেডি হয়ে গেল। আর এই যে প্লেটটা নিচে আমি দিয়ে দিলাম, যখন সবজির খোসাগুলো পচে যাবে তখন পচে যাওয়ার পরে জলটা এখানে পড়বে, সেই জলটা আমি আবার প্লেন জলের সাথে মিশিয়ে ভালো করে সমস্ত আমার গাছে ব্যবহার করে দেবো। এইভাবেই কিন্তু আমরা সবজির খোসা না ফেলে খুব সুন্দরভাবে আমাদের বাগানের জন্য জৈবভাবে kitchencompost সার তৈরি করতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।